20 নম্বর ওয়ার্ডের ঘটনাকে কেন্দ্র করে ফের অশান্ত হল শিলিগুড়ি। বুধবার দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রের চেহারা নেয় শহরের 28 নম্বর ওয়ার্ড। চলে পাথর বৃষ্টি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের টিয়ার গ্যাস ছোড়া হয় এবং লাঠিচার্জ করতে হয় পুলিশকে। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করা হয় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। উত্তেজনা ছড়িয়ে পড়তেই দ্রুত ঘটনাস্থলে পৌঁছন শিলিগুড়ি পুলিশ কমিশনার সি সুধাকর। তার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী নামানো হয় এলাকায়। সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। দোকানপাট বন্ধ হয়ে যায়, রাস্তার যান চলাচলও ব্যাহত হয়। অন্যদিকে 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভয়া বোস এলাকার বাসিন্দাদের শান্ত থাকার আবেদন জানিয়ে বলেন, আমরা সকলকে অনুরোধ করছি ধৈর্য ধরতে। অযথা উত্তেজনা সৃষ্টি করে পরিস্থিতি আরও খারাপ করা উচিত নয়। প্রশাসন কাজ করছে।
আমি বাসিন্দাদের বলবো যে প্ররোচনা, কোনো রকম প্ররোচনা পা না দিতে, কারণ এটা একদম বাচ্চাদের ঝামেলা। এই ঝামেলাটাকে এত বড় আকারে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। আর তারপরে কেউ যদি মানে ব্যথা পায়, সে তো আমাদের মতোই কারুর বাড়ির ছেলে ব্যথা পাবে বা কারুর বাড়ির মেয়ে ব্যথা পাবে। সেই জন্য এখন নিজেকে একটুখানি সাবধান করে রাখা। আর পুলিশ প্রশাসনের কাছে বলবো যাতে ওরা সঠিক স্টেপটা নেয়, যে এখানে একদম নিরপেক্ষভাবে যেন পদক্ষেপটা নেয়। রাজনৈতিক ইন্ধন থাকতে পারে, ব্যক্তিগত ইন্ধন থাকতে পারে, কারণ যে কোনো ঝামেলাকেই আমরা ওর মধ্যে ফায়দাটা লোটার চেষ্টা করি। শুধু রাজনৈতিকও বলবো না, শুধু ব্যক্তিগতও বলবো না, দুটোই ইন্ধন থাকতে পারে।
28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্প্রীতা দাসও ওয়ার্ডবাসীকে আশ্বস্ত করেছেন।
বলবো যে পুলিশ প্রশাসনকেও বলবো তারা যেন এখানে থাকে এবং পরিস্থিতিটা সামাল দেয়, এটাই রিকোয়েস্ট করবো। আমি ওয়ার্ডবাসীদের বলবো যে আপনারা শান্ত থাকুন, আমরা সবসময় আপনাদের সাথে আছি।
পুলিশের কড়া নজরদারিতে এলাকা বর্তমানে থমথমে। যদিও প্রশাসনের দাবি, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে এবং যারা সংঘর্ষে জড়িয়েছিল তাদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে।
একটা ক্রিকেট খেলা নিয়ে একটা গন্ডগোল হলো কালকে, সেটা নিয়ে আজকে দুটা ওয়ার্ডের মধ্যে ইট ছোড়াছুড়ি হলো। পুলিশ সিচুয়েশন কন্ট্রোল আমরা দেখে নিচ্ছি। থাকবে, ঠিক আছে।
মোহন কর্মকার ও তানিয়া দাসের রিপোর্ট, Paharia Times.